বিগত সরকারের নেওয়া বিভিন্ন অপরিকল্পিত প্রকল্প পরিচালনা করতে এখন কর বাড়াতে বাধ্য হচ্ছে বর্তমান সরকারকে, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সকালে পরিকল্পনা কমিশনে ডিজেএফবি টকে যোগ দিয়ে একথা বলেছেন তিনি। প্রেস সচিব এ সময় আরও বলেছেন যে ভগ্ন দশা থেকে অর্থনীতিকে ৬ মাসেই অন্তর্বর্তী সরকার একটা ভালো জায়গায় নিয়ে এসেছে। সরকার শ্রম খাতে সংস্কার করতে চায়, এটিকে আইএলওর মানদণ্ড অনুযায়ী করা হবে, তাহলে বড় বড় দেশগুলো বিনিয়োগ করতে চাইবে।
অল অফ একদম
বলেছেন জ্বালানি খাতে ডাকাতির বন্দোবস্ত করা হয়েছিল, ঠিক যে আইন করা হয়েছে সেটা বাদ দেয়া হবে।
ক্রেডিট রেট 9%-এ ফিক্স করে দেওয়া, এটা তো
আরও জানিয়েছেন যে আদানি সহ বড় বড় পাওয়ারের বিল আন্তর্জাতিক আইন অনুযায়ী রিভিউ করা হচ্ছে। গ্যাসের সংকট মেটাতে এলএনজি আনা হচ্ছে, প্রচুর খনন করতে চাচ্ছে সরকার।
আমাদের সামনে হাইওয়ে
বলেছেন আগে শুধু ডিজিটাল বাংলাদেশ মুখে বলতো, কিন্তু এখন তা বাস্তবায়ন হবে। ডিজিটালাইজেশন করলে দুর্নীতি অনেকটাই কমে আসবে।
মধ্যে ডেভেলপমেন্ট জার্নালিজমের রিপোর্ট করেছি, তারপরে এনার্জি সেক্টরে এক ধরনের বললাম তো ডাকাতির বন্দোবস্ত করা হয়েছিল, একদম স্টেট স্পন্সর ডাকাতি। তো সেই জায়গাটায় একটা যে জায়গাটা করা হয়েছে যে লটার মাধ্যমে এটা করা হয়েছিল সেই লটাকে স্ক্র্যাপ করা হয়েছে এবং নো ইলেকট্রিসিটি নো পে এই সিস্টেমে আমরা যেতে চাচ্ছি যে, এবং এই জায়গায় ইনভেস্টমেন্টটা এবং এমন ইনভেস্টমেন্টটা আমরা চাচ্ছি যেটা বৈশ্বিক যে চেঞ্জের সাথে এটা মিলে।